ফয়সাল ছিল একটি ছোট গ্রামে বসবাসরত এক সাধারণ ছেলে। অলসতা তার জীবনের অপর নাম। সকালবেলা ঘুম থেকে দেরিতে ওঠা, দিনের বেশিরভাগ সময় মোবাইলে গেম খেলা কিংবা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা তার অভ্যাসে পরিণত হয়েছিল। স্কুলের পড়াশোনায় তার মনোযোগ ছিল না বললেই চলে। পরিবারের সবাই তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকলেও ফয়সাল ছিল বেপরোয়া। তার মা প্রতিদিন বলতেন, ফয়সাল, সময় চলে গেলে আর ফিরে আসে না। জীবনে কিছু করতে হলে এখনই নিজেকে বদলাতে হবে। কিন্তু ফয়সাল সেসব কথা কানে তুলত না। সে মাকে হেসে বলতো, মা, কি হবে এত পরিশ্রম করে, জীবন তো উপভোগ করার জন্যই। ঘটনা প্রবাহ। একদিন একটি ঘটনা তার জীবনের গতিপথ বদলে দিল। তার ছোট বোন প্রিয়া খুব মেধাবী ছিল। স্কুলের বিজ্ঞান মেলায় তার একটি প্রজেক্ট প্রথম স্থান অর্জন করল। এই উপলক্ষে স্কুলে একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে একজন প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর আরিফ প্রিয়ার প্রশংসা করে বললেন, এই বয়সে যারা সময়কে কাজে লাগাতে শেখে তারাই ভবিষ্যতে সফলতার গল্প লিখতে পারে। সময়কে অবহেলা করলে জীবনের সেরা সম্ভাবনাগুলো হাতছাড়া হয়ে যায়। ফয়সাল এই কথাগুলো শুনে গভীরভাবে চিন্তা করতে শুরু করলো। তার মনে হলো, প্রিয়া তো আমার চেয়েও ছোট, অথচ সে এত কিছু করে দেখাচ্ছে। আমি কি সবসময় এভাবেই পিছিয়ে থাকব? পরিবর্তন শুরু। সেদিন রাতেই ফয়সাল একটি কঠিন সিদ্ধান্ত নিল। সে নিজের জীবন বদলাবে। প্রথমে সে তার প্রতিদিনের রুটিন বদলানোর চেষ্টা করল। প্রথম কয়েকদিন খুব কঠিন ছিল। সকালে উঠতে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ত। পড়তে বসলে মন বসত না। কিন্তু সে হাল ছাড়ল না। প্রতিদিন একটু একটু করে চেষ্টা চালিয়ে যেতে লাগলো। ফয়সাল ধীরে ধীরে নতুন কিছু শেখার দিকে মনোযোগ দিল। সে তার মায়ের কাছ থেকে একটি ল্যাপটপ ধার নিল এবং ইউটিউব ও অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ভিডিও দেখে ওয়েব ডেভেলপমেন্ট শেখা শুরু করলো। প্রথম দিকে কোডিং তার কাছে কঠিন মনে হতো, কিন্তু প্রিয়া তাকে উৎসাহ করত। সে বলতো, ভাইয়া, সব কিছু প্রথম দিকে কঠিন মনে হয়, কিন্তু চেষ্টা করলে সব সম্ভব। পরিশ্রমের ফল। 6 মাসের মধ্যে ফয়সাল ওয়েব ডেভেলপমেন্টে ভালো দক্ষতা অর্জন করল। সে অনলাইনে ফ্রিল্যান্সিং শুরু করলো এবং তার প্রথম কাজ থেকে আয়ের টাকা মায়ের হাতে তুলে দিল। মা অবাক হয়ে বললেন, ফয়সাল, তুমি তো সত্যি করে দেখিয়েছ। ফয়সালের এই পরিবর্তন দেখে তার বন্ধুরাও অবাক হয়ে গেল।
যেসব বন্ধু তাকে অলস বলে তিরস্কার করত, তারা এখন তার কাছে এসে শেখার পরামর্শ চাইত। সফলতার চূড়ায়। কয়েক বছরের মধ্যে ফয়সাল নিজস্ব একটি ওয়েব ডেভেলপমেন্ট কোম্পানি প্রতিষ্ঠা করল। তার প্রতিষ্ঠান দেশের অন্যতম সেরা কোম্পানিগুলোর মধ্যে একটি হয়ে উঠল। বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে তাকে সফলতার গল্প শেয়ার করার জন্য আমন্ত্রণ জানানো হতো। প্রতিটি বক্তৃতায় সে বলতো, অলসতা আমাদের সবচেয়ে বড় বাধা, কিন্তু আমাদের ভেতরে যে দক্ষতা বা ক্ষমতা আছে তা যদি আমরা কাজে লাগাই, তাহলে কোনো বাধাই আমাদেরকে থামাতে পারবে না। উপসংহার। ফয়সালের গল্প আমাদেরকে দেখায় সঠিক সিদ্ধান্ত এবং কঠোর পরিশ্রম জীবনের অসাধারণ পরিবর্তন আনতে পারে। যারা অলসতায় ডুবে আছে, তারা যদি ধীরে ধীরে নিজেদের জীবন পরিবর্তন করতে চায়, তবে ছোট ছোট অভ্যাস পরিবর্তন দিয়েই শুরু করতে হবে, কারণ বড় সাফল্য আসে ছোট পদক্ষেপের মাধ্যমে। ফয়সালের জীবন আমাদের অনুপ্রাণিত করে এই বিশ্বাস করতে যে সময়ের সঠিক ব্যবহারই জীবনের প্রকৃত জয় এনে।